শিক্ষার্থী বন্ধুরা, মাই সিপিএ ট্রেনিং এর পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আমি মনোয়ার শিপন। এ লেসনে আমরা শিখব কিভাবে আমরা fiverr থেকে আমাদের পছন্দের সার্ভিসটি ক্রয় করতে পারি। লক্ষ্য করুন, এখানে graphics design, digital marketing, writing and translation, video and animation, music and audio, programming and technology, business, fun and lifestyle, প্রচুর ক্যাটাগরিতে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সার্ভিসগুলো নিতে পারবেন এবং এই সার্ভিসগুলো তুলনামূলক কম রেটেই আপনারা এখান থেকে নিতে পারবেন, যা প্রত্যেকটি ফ্রিল্যান্সার এবং অ্যাফিলিয়েট সিপিএ মার্কেটারের জন্য হেল্পফুল হবে। আপনারা ইচ্ছে করলে এখানে নিজেরাও কাজ করতে পারেন, আর আপনারা যদি কাজ না করেন, আপনারা এখানে যে পেমেন্ট মেথডগুলো রয়েছে, পেপাল, পেওনিয়ার, এগুলোর মাধ্যমে ডিপোজিট করে যে কোনো সার্ভিস ক্রয় করতে পারবেন। লক্ষ্য করুন, আমি এখানে একটি সফটওয়্যার খুঁজছিলাম। আমি এই সার্চ বক্সে সফটওয়্যার লিখে সার্চ দিয়ে একটি গিগ খুঁজে বের করেছি। This one, I will give you an exclusive marketing software tool to get leads for any business. অর্থাৎ এটি একটি লিড কালেক্টিং সফটওয়্যার। লক্ষ্য করুন, এগারোটি রিভিউ। আপনারা যখন এই মার্কেট প্লেস থেকে, fiverr থেকে কোনো সার্ভিস বা কোনো সফটওয়্যার ক্রয় করবেন, তখন অবশ্যই পূর্বের রিভিউগুলো দেখে নেবেন। লক্ষ্য করুন, আমি এখানে ক্লিক করছি। Seller was great, fast and nice, outstanding experience, thanks for your committed software. তাহলে আমরা ইজিলি এই সেলারকে আমরা বিশ্বাস করতে পারি। আসুন আমরা সফটওয়্যারটি বাই করি। তো এই সফটওয়্যারটি বাই করতে গেলে এখন আমাদেরকে যে প্রসিডিউরগুলো মেনটেন করতে হবে, আমরা ইচ্ছে করলে লক্ষ্য করুন কন্ট্যাক্ট মি এই বাটনে ক্লিক করার মাধ্যমে এই সেলারের সাথে যোগাযোগ করতে পারতাম এবং আরও বিস্তারিত জানতে পারতাম। তা আমি মনে করছি যে এটি প্রয়োজন নেই, আমি সরাসরি ক্রয় করব। এর জন্য আমাদের যা করতে হবে, প্রসিড টু অর্ডার, লক্ষ্য করুন এই বাটনে ক্লিক করতে হবে। এই সেলার সফটওয়্যারটি সেন্ড করবে। আমি প্রসিড টু অর্ডারে ক্লিক করছি, ফাইভ ডলার, অর্থাৎ আমার ফাইভ ডলার খরচ হবে। লক্ষ্য করুন, এখানে গিগটি সাজানো হয়েছে extra fast one day delivery, extra five dollar. তো এ অবস্থায় আমি যদি এই বাটনে ক্লিক করি, আমাকে টেন ডলার পে করতে হবে। আমি চাচ্ছি না দ্রুত নিতে, আমি চাচ্ছি ফোর ডেজ ডেলিভারি। লক্ষ্য করুন, আমরা সামারি একটু লক্ষ্য করি। I will give you an exclusive marketing software tool to get leads for any business.
Leads finder tool five dollar, subtotal five dollar, total five dollar, total delivery time four days. Okay, আমি প্রসিড টু পেমেন্ট বাটনে ক্লিক করছি। লক্ষ্য করুন এখানে আমার ব্যালেন্স শো করছে। অর্থাৎ এখন যদি আমি প্লেস your অর্ডারে ক্লিক করি তাহলে এই ফর্টি ডলার থেকে ফাইভ ডলার কেটে যাবে, অর্থাৎ থার্টি ফাইভ ডলার থাকার কথা। Place your order, please wait processing. লক্ষ্য করুন, thank you for your purchase, a receipt was sent to your email address. অর্থাৎ আমরা ইমেইলে একটি কনফার্মেশন মেসেজ পেয়েছি। লক্ষ্য করুন, submit your requirements to start your order, the seller needs the following information to start working on your order. লক্ষ্য করুন এখানে আরও কিছু মেসেজ রয়েছে, ভালো করে পড়ে দেখবেন আপনারা মেসেজগুলো। এখানে যা লেখা রয়েছে, অর্থাৎ আমরা যদি সফটওয়্যারটি আমাদের যদি সফটওয়্যারটি পছন্দ না হয় তাহলে আমরা রিফান্ড চাইতে পারি। তো সেক্ষেত্রে আমাদেরকে পর্যাপ্ত প্রুফ শো করতে হবে, অর্থাৎ স্ক্রিনশটগুলো শো করতে হবে। তো এখানে আমি সেলারকে একটি মেসেজ দিতে পারি, suppose give me the software, suppose আমি এখানে লিখে দিলাম পারচেজ ডান। এ অবস্থায় এই মেসেজটি পড়ে দেখতে হবে, the information I provided is accurate and complete, any changes will require the seller's approval and may be subject to additional cost. আমি সিলেক্ট করছি, স্টার্ট ওভার। লক্ষ্য করুন ব্যালেন্স থার্টি ফাইভ ডলার। লক্ষ্য করুন এখানে ওপেন এ ডিসপিউট অপশন রয়েছে। সাপোজ আমাদের যদি সফটওয়্যারটি পছন্দ না হয় সেক্ষেত্রে আমরা ডিসপিউট দিতে পারি। তো এভাবে আপনারা fiverr থেকে আপনাদের পছন্দসই যে কোনো ধরনের সার্ভিস নিতে পারেন। টিউটোরিয়ালটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।